বন্ধুরা, তোমাদের ঘরেও কি অনেক পুরনো কুর্তি আছে? কি করবে বুঝতে পারছো না? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই রকমের sinthetic kurti. দেখো পরে পরে খারাপ হয়ে যায়, সেইগুলো আমরা ইউজলেস বলে এক কোনায় ফেলে রাখি। তোমরা কি জানো এই পুরনো কুর্তি দিয়ে অনেক সুন্দর জিনিস তৈরি করা যায়, আর যেটা কিনা আমাদের প্রত্যেক দিন কাজে লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। তো দেখো আমি এই কুর্তিটার আধা অংশটা নিয়ে নিয়েছি, উপরে পাটটা আমি রেখে দিলাম। এখানে যে নিচের পাটটা আছে সেটা দিয়ে আমি প্রথমে তোমাদেরকে করে দেখাই। তো এই মেজারমেন্ট আমি এখানে দিচ্ছি না, তোমাদের কাছে কুর্তি যেরকমের থাকবে, মানে ছোট বড় তোমাদের যেমনি থাকবে সেটা দিয়ে তোমরা করে নিতে পারো। এখানে আমি একটা চালের বস্তা নিয়ে নিয়েছি, আর কুর্তিটা দেখো এরকম করে এর উপরে রেখে দিলাম। এই যে আইডিয়াটা তোমরা যে কোনো কাপড়ের সাথে কিন্তু করতে পারো। চারদিকটা সেলাই করে নিয়ে চলে এসেছি। এখানে দেখো পুরো সুন্দর করে বিছিয়ে দিলাম, চাইলে তোমরা মাঝখান থেকেও সেলাইটা করে নিতে পারো। তো দেখো এরকম চালের বস্তাটা এর মধ্যে আমি সেলাই করে নিলাম। এখানে আমি একটা জিপ নিয়ে নিচ্ছি, জিপটা নিচ্ছি এরকম করে যতটা আছে তার থেকে একটু ছোট নেব, কারণ আমি এখানে কাপড় অ্যাটাচ করব। কাপড় লাগিয়ে দিলে কি হবে, তোমাদের জিপ সেলাই করতেও খুব সুবিধা হবে, আর জিপটা কিন্তু খারাপ হবে না। প্রথমে জিপের রানারটা খুলে নিলাম, এটা আবার থেকে এরকম করে ইনসার্ট করে নেব। তো জিপে যে আমরা রানার লাগাই ওটা কিন্তু খুব সহজেই লেগে যায়। এবারে দেখো আমি কাপড় একদিকটা লাগিয়ে দিচ্ছি, আরেক দিকটা তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে লাগাতে হবে। সোজা দিকটার মধ্যেই দেখো আমি একটা এরকমের টুকরো কাপড় নিয়েছি এই কুর্তিরই, আর এখানে দেখো আমি এইভাবে এটাকে রাখছি, উপর থেকে স্টিচ করে দেবো আর তারপরে পাল্টে নেব। তো প্রথমে দেখো আমি এটা উল্টো দিকেই করেছি, কিন্তু মানে কাপড়টা উল্টো আছে আর জিপটা সোজা আছে। আর অপর দিকটা দেখছো তোমরা কিভাবে আমি লাগিয়েছি, এইভাবেই দেখো আমি তোমাদেরকে সেলাই করলাম। সেলাই করার পরে এটা আমি এইভাবে খুলে নিচ্ছি, এটা কিন্তু খুব ফিনিশিংয়ের সাথে হয়। আর এরপরে আমি ডবল ফোল্ড করে নিচ্ছি। তো আমার জিপ এখানে রেডি। তো জিপ লাগানো অনেকটাই সহজ। আর দেখো এরকম করে আমি পুরোটা করে নিয়ে চলে এসেছি। আর এখানে এবার আমি অ্যাটাচ করব। অ্যাটাচ করার জন্য আমি সোজা ভাগটা ভেতরের দিকে রাখবো, মানে জিপ যেখানে রানারটা আছে সোজা দিকটা দেখো এরকম উল্টে দিলাম। মেন ফেব্রিকের উপরেই জিপটা এরকম করে রেখে দেবো, তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো। আর এবারে আমি এখানে সেলাই করা শুরু করে দেবো। তো সেলাই কিভাবে করব, প্রথমে জিপটাকে সুন্দর করে রাখবো, এর উপর থেকে সেলাই মেরে দেবো। জিপ অ্যাটাচ করা খুবই সহজ। আর দেখো এরকম করে আমি জিপটা লাগিয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি কি করব, এটাকে এইভাবে পাল্টি করে উপর থেকে টপ স্টিচ দিয়ে দেবো। এতে কি হবে, জিপটা সুন্দর করে বসে যাবে। এরকম যেখান থেকে আঙুল দিয়ে দেখাচ্ছি ঠিক সেইভাবে এর উপরে স্টিচ করে দিতে হবে। শুধুমাত্র একটা ফেব্রিক দিয়ে তোমরা কিন্তু সুন্দর অর্গানাইজারটা বানাতে পারো। এখানে দেখো আমি এবারে এইভাবে ধরে নেব, তোমরা স্ক্রিনে যেভাবে দেখছো, আর এইভাবে সেলাইটা করে নেব। তোমরা চাইলে বল পিন লাগিয়ে নিতে পারো, তাতে কিনা তোমাদের সেলাই করতে সুবিধা হবে। তো দেখো আমি এটা সেলাই করে নিয়ে চলে এসেছি। আর এটা আমি কিভাবে ফোল্ড করছি তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে। এতে আমি কোনো মেজারমেন্ট দিচ্ছি না, তোমাদের যেরকম সুবিধা হবে সেরকমভাবে করতে পারো, যেভাবেই করবে এটা কিন্তু খুব কাজের। এখানে দেখো এক্সট্রা যে প্লাস্টিকটা ছিল, মানে বোড়ার যে বস্তার যে প্লাস্টিকটা ছিল ওটা আমি কেটে দিলাম, আর দুপাশটাকে আমি স্টিচ করে নেব, এই পাশ আর এই পাশ। তো চলো স্টিচ করে নিয়ে চলে আসি। স্টিচ হয়ে গেছে। এবারে আমি বক্স বানাবো। বক্সটা দেখো আমি one point five inch by one point five inch নিয়েছি। তো দেখো এটা জায়গাটা অনেকটা কম আছে, সেই জন্য one point five inch by one point five inch নিয়েছি। তোমরা চাইলে দুই বাই দুইয়েরও নিতে পারো। তো চার পাশটাই কিন্তু আমি এইভাবে মার্কার দিয়ে দেখো দাগ দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কোনা যেন একই মেজারমেন্টে হয়। ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চ যেখানটা নিয়েছি পুরোটাই যেন one point five inch one point five inch হয়। তো এরকম করে দেখো আমি কেটে নিলাম। একটা বক্স যেভাবে কাটবো সেই একই মেজারমেন্টে দেখো প্রত্যেকটা বক্স এইভাবে কেটে নিতে হবে। খুবই সহজ, একটুখানি মন দিয়ে দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। আর তোমাদের কত সুন্দর একটা অর্গানাইজার রেডি হয়ে যাবে। দেখো বাজার থেকে তো আমরা জিনিস কিনে ইউজ করি, কিন্তু বাড়িতে পড়ে থাকা বস্তা, কাপড় এইগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু প্রতিদিন এগুলোর ইউজেবল জিনিস কিন্তু তৈরি করতে পারি। তো দেখো এরকম করে আমি ভেতরে যে কাপড়টা ছিল সেটার সাথে আমি দুটোকে মিলিয়ে আমি এইভাবে সেলাই করে দেবো। চারটা কোনা রেডি হয়ে গেছে। এ দেখো পুরো চারটা দিকে আমি কমপ্লিট করে নিয়েছি। আর তোমরা প্রত্যেকেই জানো এই যে চালের বস্তা অনেকটা মজবুত হয়, এগুলো কিন্তু এত তাড়াতাড়ি খারাপ হবে না। আর আমি যতগুলো অর্গানাইজার you বানিয়েছি সবগুলোই কিন্তু ব্যবহার করি। তো দেখো এরকম করে তোমরা কিন্তু বানিয়ে ব্যবহার অবশ্যই করতে পারো। তো দেখো এরকম করে আমি রেডি করে দিয়েছি। এবারে জিপও লাগানো হয়ে গেছে। একটা কোনা থেকে আমি জিপটা খোলা শুরু করব। তো এখান থেকে দেখো আমি জিপটা ওপেন করছি, এরকম উল্টো করে এরকম করে ওপেন করলেই পুরোটা কিন্তু খুলে যাবে। আর তারপরে দেখো এটাকে সুন্দর করে আমি পাল্টি করে দেবো, আর এটা সোজা দিকটা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছ তোমরা কত সিম্পলভাবে তোমরা একটা সুন্দর অর্গানাইজার কিন্তু তৈরি করতে পারো। তো দেখো কতটা বড় হয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে এটা খুব কাজের। প্রথমে দেখো সুন্দর করে কোনাগুলোকে আমাকে ঢুকিয়ে নিতে হচ্ছে। তো দেখো এবারে একটা খুব সুন্দর এর মধ্যে স্ট্রিপ এসে গেছে, কারণ দেখো এটা বস্তা থাকার কারণে এটা কিন্তু পড়ে যাবে না, একদম এইভাবেই থাকবে। তো দেখো এটা কতটা ভালো লাগছে আর কতটা স্পেস হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে দেখো এটাতে আমি একটা হ্যান্ডেল অ্যাড করব।
হ্যান্ডেল অ্যাড করার জন্য আমি এই কুর্তিরই একটু হাতের পার্ট থেকে অংশ কেটে নিয়েছি আর কেটে আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি। জাস্ট খালি এইভাবে ফোল্ড করব আর এইভাবে এর মধ্যে আমি লাগিয়ে দেবো। তো চলো এটা তো লাগানো হয়ে গেছে। এবারে দেখো আসলে কি হয়েছে, যখন আমরা এটা ওপেন করছি তো দেখো এখান থেকে একটু একটু বস্তার যে প্লাস্টিকটা আছে এটা খুলে যাচ্ছে, মানে মানে এখানে জিপটা লাগাতে একটু অসুবিধা হবে। তখন তোমরা কি করবে, এখানে আমি ছুঁচ সুতো নিয়ে নিয়েছি আর নিয়ে এখানটাতে দেখো এরকম করে সুন্দর করে হেম করে সেলাই করে দেবো। পুরোটা এই পাশ থেকে ওই পাশে সুন্দর করে সেলাই করে দেবো। এতে কি হবে, ফিনিশিং খুব সুন্দর আসবে। দেখো কোনো জিনিসের ফিনিশিং না থাকলে দেখতে কিন্তু ভালো লাগবে না বা ইউজ করতেও ভালো লাগবে না। সেটা যদি পুরো ফিনিশিংয়ের সাথে হয় তাহলে কিন্তু এটা ব্যবহার করতেও ভালো লাগবে আর এটা দেখতেও ভালো লাগবে। এবারে যদি তোমাদের কাছে পুরনো কুর্তি আছে সেগুলোকে ফেলে না রেখে যদি কোথাও ছেঁড়া ফাটাও থাকে তাতেও কোনো অসুবিধা হবে না, এইভাবে তোমরা কিন্তু অর্গানাইজার বানিয়ে নিতে পারো। তো দেখো আমার এইটা রেডি করে নিয়েছি। এটা আমি কিভাবে ব্যবহার করব তোমাদেরকে দেখাই। এটা তোমরা মাল্টিপারপাস ইউজ তো করতেই পারো। আর আমাদের কাছে দেখবে এমনি জিপওয়ালা বক্স অনেক দরকার পড়ে অনেক ছোটো মোটো জিনিস রাখার জন্য। তো এটা আমি আমার ড্রেসিং টেবিলে ব্যবহার করব। কি রাখবো বলো তো, এখানে আমার কাছে যত জুয়েলারিগুলো থাকে সেগুলোকে আমি এর মধ্যে সেট করে রেখে দেবো। তো দেখো আর্টিফিশিয়াল জুয়েলারিগুলো এরকম বক্সে থাকে, এরকম করে আমরা এমনি রেখে দিই। এটা যদি আমরা সুন্দর করে গুছিয়ে এর মধ্যে রাখবো নিতেও সুবিধা হবে আর এটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো এর মধ্যে আমি এতগুলো বক্স নিয়ে এসেছি আর এই পুরোগুলো বক্সগুলো কিন্তু এর মধ্যে ইজিলি এসে যাবে। এর মধ্যে এতটা জায়গা আছে, এর মধ্যে আরও দুটো বক্স কিন্তু চলে আসবে। আর এটা দেখো কতটা ভালো লাগছে দেখতে, ভালো লাগছে কিনা এটা তোমরা বলবে। আর আশা করবো তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। তো এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। নেক্সট আইডিয়ার জন্য এই যে কুর্তিটার উপরে পাটটা কেটেছিলাম সেই পাটটাই আমি এখন ব্যবহার করব। প্রথমে কি করব দেখো, এখানে নিচের পাটটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা সরিয়ে দিই। উপরে যে পাটটা আছে এদিকে থেকে হাতটা এইভাবে কেটে নেব। এই পুরো কুর্তিটা দিয়ে কিন্তু আমার তিনটে জিনিস তৈরি হয়ে যাবে। এবার দেখো এটাকে উল্টো করে নিয়েছি। উল্টো করে নিয়ে জাস্ট খালি দু পাশটাতে সেলাই করেছি, নিচটাতেও সেলাই করে দিয়েছি। চাইলে তোমরা নিচটাতে জিপ লাগাতে পারো, আমি কিন্তু জিপ লাগাইনি, শুধুমাত্র সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে দেখো এটা কি কাজে লাগাবো তোমাদেরকে দেখিয়ে দিই। এবারে এটা সোজা করে দিই। সোজা করার পরে এই যে হাতের পাটটা ছিল ওখান থেকে আমি দুটো স্ট্রিপ কেটে এরকম সেলাই করে এই কাঁধের এখানটাতে লাগিয়ে দিয়েছি। তোমরা ভাববে এটা কি কাজে হতে পারে, তো চলো তোমাদেরকে দেখাই এটাতে আমি কি ব্যবহার করব। তো চলো এবারে দেখো এটা আমাদের অনেক কাজে লাগবে। কি কাজে লাগবে বলো তো, আমরা যখন বাথরুমে বা এমনি বেডরুমে বা কোথাও আমরা কাপড় টাঙিয়ে রাখি, দেখতে ভালো লাগে না, বা তোমাদের লন্ড্রি ব্যাগের মতনও কাজ করবে। তো আসলে এটা বেশিরভাগ বাথরুমেই কাজে লাগবে। এরকম দেখো ফিতাটা বেঁধে দিতে হবে, দিয়ে তোমাদের হুক থাকলে এমনি ফসিয়ে দেবে। ফসিয়ে দিয়ে দেখো যত লন্ড্রির কাপড়গুলো থাকে, ধোয়ার কাপড় থাকবে, সেগুলোকে তোমরা এর মধ্যে রেখে দিতে পারো। হয়তো ওয়াশিং মেশিনে যখন ধোবে তখন এখান থেকে বার করে নিয়ে ইজিলি ধুতে পারো। আর যদি তোমরা নিচে জিপটা লাগিয়ে রাখো তো নিচে জিপটা খুলে দেবে, কাপড়গুলো সব বেরিয়ে যাবে। যাই হোক, এরকম করে তোমরা একটা অর্গানাইজার বাথরুমে রাখতে পারো, এতে তোমাদের পুরনো কাপড়, ধোয়ার কাপড়গুলো রাখতে সুবিধা হবে। নেক্সট আরেকটা পার্ট যেটা বেঁচে গেছিলো, তো চলো এটারও ব্যবহার করে নিই। এটার জন্য খুব সিম্পলভাবেই ব্যবহার করব। কি করব বলো তো, এ দেখো চালের বস্তা নিয়ে নিয়েছি। চালের বস্তা এরকম মেজারমেন্ট করে কেটে নিচ্ছি, আর এইভাবে আমি এই কাপড়টার উপরে রাখবো। তো দেখো এরকম করে ফোল্ড করব। কিভাবে ফোল্ড করব, এরকম করে রেখে ফোল্ড করব। আর তার মধ্যে দেখো কিছুটা কাপড় উপর থেকে বেশি আছে, তো সেই কাপড়টা প্রথমে আমি কেটে নেব। তো দেখছোই কতটা কাপড় আছে, প্রথমে এটা কেটে নেব। কেটে নেওয়ার পরে এটা আমি স্ট্রিপ বানিয়ে নেব। যতটা বড় কাপড় দেখছো এটাকে আবার আমি হাফ করে দেবো। এরকম করে ডবল ফোল্ড করে এখান থেকে দেখো আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এটাকে আমি হাফ করে কেটে নেব, নিয়ে এটাকে আমি পাতলা করে স্ট্রিপ বানিয়ে দেবো। এটা খুবই সহজ, আর এটা কিন্তু আমাদের প্রত্যেক দিন কাজে লাগবে। তো কিভাবে করছি দেখো, এরকম করে ডবল ফোল্ড করে নিয়ে চলে আসবো। এটা খালি একটা স্ট্রিপ হয়ে যাবে। আর এখানে আমি কিভাবে ব্যবহার করব বলো তো, এটাকে এইভাবে রাখবো, এর উপরে এই বা বস্তাটা, চালের বস্তাটা দিয়ে দেবো। তোমাদের কাছে যদি আটা ব্যাগ থাকে সেটা রাখতে পারো, যে কোনো প্লাস্টিক জাতীয় জিনিস এর মধ্যে লাগাতে হবে। আর চলো এটা লাগিয়ে নিয়ে চলে এসেছি। দেখো স্ট্রিপও এখানে অ্যাড করে দিচ্ছি, আর চার পাঁচটা সেলাইও করে নিয়েছি। এবারে বলো তো এটা কি কাজে লাগবে? তো চলো আমি তোমাদেরকে বলে দিই এটা আমি কি কাজে লাগাবো। আর এই প্লাস্টিক থাকার কারণে কোনো জল টল পড়লে কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখো শীতকাল হোক, বর্ষাকাল হোক বা গরমকাল হোক, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের কাপড় যেন শুকনো থাকে। আর আমাদের গৃহিণীদের তো কাজ ছাড়া চলবে না, বাসন তো মাজতেই হবে। যখন তোমরা বাসন মাজবে তখন এটা এরকম করে পরে নিও। এরকম করে পরে নিয়ে যখন তোমরা বাসন মাজবে দেখবে স্ল্যাপের মধ্যে মানে জলের ছিটাটা লাগবে না, আর তোমাদের কাপড়ও ভিজবে না। খুব ছোট্ট আইডিয়া আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কোন আইডিয়াটা তোমাদের সবথেকে ভালো লাগলো জানাতে ভুলো না। যদি তোমাদের আমার ভিডিওটা একটু উপযোগী বলে মনে হয় তাহলে একটা করে লাইক করে দিও, আর অনেক যদি ভালো লাগে তো তাহলে পরে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি প্রতিদিনই চেষ্টা করি তোমাদের জন্য নতুন কিছু নিয়ে আসার। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।